ডিমের ঝোল তো বাড়িতে আপনারা প্রায়ই বানান, সেদিন আমিও বানিয়েছিলাম, তবে একটু অন্যরকমভাবে। আর এর টেস্ট এতটাই ভালো হয়েছিল তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি ডিমের কারি। ডিমের কারি বানানোর জন্য এখানে কয়েকটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমটা দশ থেকে বারো মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা পাত্রের মধ্যে কিছু বরফের টুকরো দেওয়া জল নিয়ে নিয়েছি আর সেদ্ধ করে রাখা ডিমগুলো বরফ দেওয়া জলের মধ্যে রেখে দিচ্ছি। এতে ডিমের খোসাগুলো খুব চট করেই ছাড়ানো যাবে। আর সবকটা ডিম ছাড়ানো হয়ে গেলে ডিমের গাগুলো এভাবে একটা ছুরি দিয়ে কেটে কেটে দেব, তাহলে ডিমের মধ্যে সমস্ত মশলা ভালো করে ঢুকবে। আবার অনেক সময় ডিম ভাজার সময় কড়াইতে ফেটে ওঠে, এইভাবে যদি গাটা চিড়ে দেওয়া যায় তাহলে আর ডিমটা ফাটবেও না। এবারে ডিমের মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ডিমের কারি বানানোর জন্য একটা মশলা করে নেব, সেজন্য কড়াইতে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ আর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ জিরে, হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একবার মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো আর এক কাপ জল দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। চার থেকে পাঁচ মিনিট লাগবে সেদ্ধ হতে। আর সব কিছু যখন এইভাবে ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে ডিমগুলো ভেজে নেব, সেজন্য কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর ডিমগুলো যখন এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ডিমগুলো তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। এবার ওই ডিম ভাজা তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর কয়েকটা এলাচ। এক মিনিট ধরে ফোড়নটা ভাজার পর যখন ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে দু থেকে তিন মিনিট মতন ফ্রাই করে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। ওই গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তবে ঝাল যে যতটা পছন্দ করেন ততটাই দিয়ে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। টমেটো পেঁয়াজের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাও এখানে দিয়ে দিচ্ছি। আর তিন থেকে চার মিনিট সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি ঝোল এখানে রাখবো না, একটু মাখা মাখাই করবো, সেই জন্য জলটা এখানে খুব বেশি দিলাম না। আর গ্রেভিটা যখন এইভাবে ফুটে উঠবে তখন যে ডিমগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি আর ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না, তিন থেকে চার মিনিট রান্না করলেই ডিমের কারি রেডি হয়ে যাবে। তবে পরিবেশনের আগে ওপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। এবারে সার্ভ করে দিন গরম গরম ভাতের সঙ্গে কিংবা গরম গরম রুটির সাথে।
আশা করি আপনাদের পুরো ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।